কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
তো আজকে আমার কাকিকে দেওয়া হবে আমাদের বাড়ি থেকে 7 মাসের সাধ। তো সেখানে কি কি নিয়ম ছিল আর কি কি রান্না হয়েছিল আর আজকে আমি সারাদিন কি কি করলাম সব কিছুই কিন্তু আছে এই ব্লগটাতে। তো তোমরা পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। তো hello everyone, welcome and welcome back to my new vlog. তো তোমরা সবাই কেমন আছো? তো আজকে যেহেতু আমার কাকিকে দেওয়া হবে 7 মাসের সাধ, তার জন্য কিন্তু কালকে রাত্রিবেলা আমরা চলে এসেছিলাম দমদমে ঠাকুমাদের বাড়িতে। আর কালকে রাত্রে শুয়েছিলাম আমরা পিসির বাড়িতে। তাই আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখন বেরিয়ে পড়েছি ঠাকুমাদের বাড়িতে যাব বলে। আর গিয়ে তো দেখি এখানে একদম baby shower decoration already complete হয়ে গেছে। আর কালকে সারা রাত্রি ধরে এই বেবি শাওয়ারের ডেকোরেশনটা করেছে, যেটা কিন্তু দেখতে ভীষণই সুন্দর লাগছিল।
তুমি যাওনি কিছুই বলে আজও পাল্টে ফেলিনি,
আর ঠাকুমাদের বাড়িতে আসার পর এখানে ঠাকুমা আমাকে দিয়ে দিয়েছে চা আর বিস্কুট। আর সকাল থেকে যেহেতু সেরকম কিছুই খাইনি তাই খুব খিদেও পেয়ে গেছিলো। তাই সবার সাথে গল্প করতে করতে সকালে চাটা খেয়ে নিলাম। আর ততক্ষণে দেখি মা এখানে কাকির জন্য রান্না করছে পায়েস, আর তার সাথে করছিল আলুর তরকারি, যেটা আমরা সবাই ব্রেকফাস্টে খাবো। তারপর আমি একটুখানি আমার ছোটো পিসির সাথে এসেছিলাম ছাদে। আর যেদিনকে কাকির সাধ ছিল সেদিনকে কিন্তু রথও ছিল, কিন্তু রথের দিনকে বৃষ্টি হলো, সেদিনকে কোনো বৃষ্টির নামগন্ধই ছিল না। সেই দিনকে কিন্তু ছিল ভীষণই গরম, আর তার সাথে কিন্তু বাইরে প্রচণ্ড রোদ ছিল, যার জন্য আমি তাকাতেও পারছিলাম না ঠিকঠাকভাবে। তারপর ঘরে এসে দেখি সকালের ব্রেকফাস্ট একদম রেডি হয়ে গেছিলো। আর ব্রেকফাস্টে আজকে ছিল পরোটা, আলুর তরকারি আর সাথে ছিল মিষ্টি। তো এটা দিয়ে আজকে সকালে ব্রেকফাস্টে করে নিলাম। আর মা ওদিকে কিছুটা কাজ সামনে আসলো, তারপরে কি আমরা দুজনে মিলে চলে আসলাম আবার পিসির বাড়িতে। আসার পর আমি আর মা দুজনে স্নান টান করে এখন রেডি হয়ে নিচ্ছি। তারপর আমি আর মা দুজনে রেডি হয়ে কাকির জন্য যে গিফটটা নিয়েছিলাম তো সেই গিফটটা নিয়ে এসে এখন চলে আসলাম আবার ঠাকুমাদের বাড়িতে। আর ঠাকুমাদের বাড়িতে আসার পর তো দেখছি কাকি এখানে একদম সেজেগুজে রেডি হয়ে নিয়েছে। আর এখানে সামনে দেখো সব খাবারগুলো সাজিয়ে দেওয়া হয়ে গেছে। আচ্ছা, এইবার আসি নিয়মের কথাতে। তো আমাদের বাড়িতে কিন্তু সেই রকমভাবে কোনো নিয়মই পালন করা হয়নি কাকির সাজেতে, শুধু আশীর্বাদ করে খাওয়া দাওয়াটাই হয়েছিল। তারপর কাকিকে এখানে দেখো অনেক রকমের সব খাবার সাজিয়ে দেওয়া হয়েছিল। আর এটা যেহেতু ছিল 7 মাসের সাধ, তার জন্য কিন্তু এখানে 7 রকমের ভাজা ছিল, তার সাথে ছিল ডাল, অনেক রকমের মাছ, আর তার সাথে কিন্তু ছিল পাতুরি, 7 রকমের মিষ্টি, দই, পায়েস সবকিছুই কিন্তু ছিল। আর কাকা যেহেতু খাবারগুলো বাইরে থেকে অর্ডার করেছিল তাই সব খাবার বাইরে থেকেই এসেছে। আর শুধু কাকির জন্যই কিন্তু পায়েস আর 7 রকমের সব ভাজাগুলো করা হয়েছিল বাড়িতে। আর তারপর কি কাকিকে আমরা সবাই এক এক করে আশীর্বাদ করলাম। তারপরে সবাই ছবি টবি তোলার পর এখন আমরা সবাই বসে পড়েছি একটুখানি গল্প করার জন্য। ততক্ষণে দিদিরাও চলে এসেছিল।
যাই হোক, আমাদের খেতে বসতে বসতে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছিলো। আর আজকের মেনুতে ছিল মাছের মাথা দিয়ে ডাল, তার সাথে ছিল আলুর চিপস, আর তার সাথে ছিল পটল চিংড়ি। আর আমার কিন্তু সব থেকে বেশি এই পটল চিংড়িটা খেতে ভালো লেগেছিলো। দেন ছিল এই পাতুরিটা ভেটকি মাছের, কিন্তু আমি যেহেতু মাছ সেরকম খাই না তাই মায়ের প্লেট থেকে ভিডিওটা করেছিলাম। আর তারপর ছিল কাতলা মাছের কালিয়া আর এত বড় সাইজের পাবদা মাছ, তার সাথে ছিল আমের চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। আর মিষ্টির মধ্যে কিন্তু ছিল রসগোল্লা আর সন্দেশ। আর আজকে আমরা এতটাই খেয়ে ফেলেছিলাম যে খাওয়ার পর এখন খাচ্ছি একটুখানি হাজমোলা। আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নেওয়ার পর গিয়ে এখন আমার ছোট পিসি আর দিদিরা বেরিয়ে আছে বাড়ি যাবে বলে, কারণ ওদেরকে অনেকটা দূর যেতে হবে। আর এইখানে দেখো আমার ছোট ভাই আমার দিদির মেয়েটাকে জড়িয়ে ধরে একদম আদর করছিল, কারণ ওরা বাড়ি চলে যাবে তো আবার কবে দেখা হবে না হবে তার জন্য। আজকে হচ্ছে সোজা রথ, আর রথের দিনকে পাঁপড় আর জিলেপি না খেলে হয় নাকি, তার জন্য সেটা খাওয়ার পর আমরা তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম বাড়ি ফিরবো বলে। আর আজকে সকাল থেকে যেহেতু এত কিছু খেয়েছি তাই বাড়ি আসার পর খাচ্ছিলাম একটুখানি কোল্ড ড্রিঙ্কস। তো যাই হোক, আজকে এই ভিডিওটা এইটুখানি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তো আজকের মতন বাই।